Hello friends, good morning and welcome back to my channel Milir cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আরেকটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি সকালে খুব দুর্দান্ত স্বাদের সুজি দিয়ে ব্রেকফাস্ট। এই রেসিপি কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব পছন্দ করবে। তাছাড়া বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বড়দের টিফিনেও দিতে পারো, এমনকি ইচ্ছে করলে ডিনারেও খেতে পারো। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে একটা বোল নিয়ে আমি এক প্যাকেট সুজি দিয়ে দিলাম। ওই দশ টাকার প্যাকেটগুলো হয় না সুজির, পুরোটাই দিয়ে দিলাম। এখানে দুশো সুজি আছে। তারপর দিয়ে দিলাম সামান্য লবণ আর হাফ চামচ চিনি দিয়ে প্রথমে জল দিয়ে খুব ভালো করে গুলে নেব। ঠিক এভাবে অল্প অল্প জল দিয়ে গুলে নিতে হবে। ঠিক এভাবে আর একটু জল দিলাম। তাছাড়া কিন্তু দই দিয়েও ব্যাটার তৈরি করে নিতে পারো। দই আমি দেব, কিন্তু পরে দেব। খুব ভালো করে জল আর সুজি ভালো করে মিশিয়ে নিয়ে এক ঘন্টার মতো ঢাকা দিয়ে রাখবো। এক ঘন্টা না হলে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে পারো। তারপর এখানে সবজি আগে থেকে আমি কেটে নিয়েছি। গাজর নিয়েছি, বিনস নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি। একদম কিন্তু মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর এখানে আমি এক ঘন্টা পর ঢাকনাটা তুলে আবার একটু ভালো করে হুইস্কার দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঠিক এভাবে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার এই যে হাফ বাটি ঘরে পাতা টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পর হুইস্কার দিয়ে আবারও খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যেন ঠিক এরকম থাকে। এবার এই যে কেটে রাখা সবজি এক এক করে দিয়ে দেব। গাজর দিয়ে দিলাম, বিনস দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি কিন্তু গ্রেটার দিয়ে খুব মিহি করে কেটে নিয়েছি সব কিছু। এবার টমেটো দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম পেঁয়াজটা দিয়ে দিলাম, ধনে পাতা দিলাম, আর এই যে কুচনো দুটো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে।
তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বয়স্করা সকলেই খুব পছন্দ করবে। তাছাড়া বাচ্চাদের টিফিনেও দিতে পারো। এবার দিয়ে দিলাম হাফ চামচের একটু কম বেকিং পাউডার আর সামান্য বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে আবার একটু ভালো করে হুইস্কার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এদিকে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে আমি সামান্য তেল দিয়ে ঠিক এভাবে রুটির আকারে, ছোট ছোট রুটির আকারে বানিয়ে নেব। আমি একবারে দুটো দিয়ে দিলাম ঠিক এভাবে। এবার উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা, তারপর দিচ্ছি অরেগানো। এবার দেব, প্রথমে দিয়েছি চিলি ফ্লেক্স, তারপর দিলাম অরেগানো। দেখতে পাচ্ছ এটা প্রথমে আগে দিয়েছি, এজন্য আগে হয়ে গেছে। একটু কিন্তু ঢাকা দিতে হবে ভালো করে সেদ্ধ হওয়ার জন্যে। এবার এটাতে দিয়ে দিচ্ছি, প্রথমে ধনে পাতা দিলাম, এবার দিলাম অরেগানো, তারপর দিচ্ছি চিলি ফ্লেক্স। দিয়ে এই দেখো স্প্যাচুলা দিয়ে একটু চেপে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব, তাহলে কিন্তু খুব দারুণ একটা ব্রেকফাস্ট রেসিপি হয়ে যাবে। বাচ্চাদের টিফিনে দিতে পারো, বড়দের টিফিনে দিতে পারো, আর সবাই কিন্তু খেয়ে এই জলখাবারের ভীষণই প্রশংসা করবে। আমি কথা দিচ্ছি ভীষণ ভালো হবে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ঠিক এভাবে বানাবে, বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর subscribe করতে কিন্তু একদম ভুলো না। বন্ধু বান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করো, আত্মীয় স্বজনদের মধ্যে, তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো। তাছাড়া কিন্তু তোমাদের সহযোগিতা ছাড়া একদম এগোতে পারবো না। এবার কিন্তু আমি চারটে একবারে ভেজে নিচ্ছি ঠিক একইভাবে। আবার একটু ঢাকা দিয়ে দু মিনিটের দু তিন মিনিট ঢাকা দিয়ে ঢাকনাটা খুলে দিয়ে তারপরে চিলি ফ্লেক্স, অরেগানো দিয়ে, এগুলোতে আর ধনে পাতা দিচ্ছি না, দিতেও পারো নাও পারো। তো তোমাদের রেসিপিটা কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই জল খাবার কিন্তু এভাবে বানালে প্রত্যেকেই ভালোবাসবে, ভীষণই ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে সবাইকে খাইয়ে তাক লাগিয়ে দাও, দেখো সবাই কি বলে, সবাই খুব ভালো বলবে। আমি সব কটা একইভাবে বানিয়ে নামিয়ে নিয়েছি। এই দেখো হয়ে গেল, তোমরা দেখতে থাকো। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু একদম ভুলো না, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। একটু তাড়াতাড়ি করে সবগুলো বানিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আশা করছি ভীষণ ভালো লাগবে তোমাদের। আর খুব চটজলদিও হয়ে যায়, মানে তাড়াতাড়ি হয়ে যায়। আগে থেকে যদি তোমরা ডিসিশন নিয়ে থাকো এই রেসিপিটা করবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি করে নিতে পারো। আর প্রিপারেশনও তো কোনো ঝামেলাই নেই, আর খরচও ভীষণই কম। তাহলে দেখো কত সহজে জলখাবার রেসিপি রেডি হয়ে গেল, আর খেতেও সুস্বাদু হয়। এবার একটু সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। এই জলখাবার কিন্তু এমনিও খাওয়া যাবে, মানে সাথে কিছু না হলেও হবে। তাছাড়া টমেটো সস দিয়েও খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে দেখতেই পেলে কত সহজে তৈরি হয়ে গেল সকালে জলখাবার, নাস্তা বা ব্রেকফাস্ট যাই বলো। তারপর কিন্তু একটু পেঁয়াজ দিয়ে গার্নিশ করে নিলাম, তাহলে একদম রেডি হয়ে গেল সুজি দিয়ে খুব সহজে একটি জলখাবার রেসিপি। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাবাই।